গাজীপুর সদর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদকের বিরুদ্ধে জাতীয় দৈনিকে মিথ্যা বানোয়াট সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ বেলা বারোটায় সদর উপজেলার হোতাপাড়ায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে পাঠ করেন সদর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ আবু বকর সিদ্দিক। লিখিত বক্তব্যে সিদ্দিক বলেন, আওয়ামী লীগের মদতপুষ্ট ও আওয়ামী লীগের দালাল সাংবাদিক কর্তৃক বানোয়াট ও সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত হয়ে মানহানিকর একটি জাতীয় দৈনিকে আমার নাম জড়িয়ে মিথ্যা সংবাদ প্রকাশ করা হয়। আমি এই সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির কোষাধ্যক্ষ আলহাজ ইসলাম উদ্দিন। এছাড়াও সদর উপজেলা ও জেলা বিএনপি নেতৃবৃন্দ সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।